আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম খাজুরিয়া বাজার, কালীবাড়ি সংলগ্ন সুন্নাহ শপে। বাইরের দোকানে অসংখ্য সুন্নতি জিনিসপত্র আছে, ইসলামিক জিনিসপত্র আছে। দেখুন অসাধারণ টুপি, মেসওয়াক, আতর, দেশি বিদেশি আতর আছে এখানে, দামি দামি টুপি আছে, যে কোনো কালার আপনার পছন্দ করে দিতে পারেন। আছে মহিলাদের জন্য হিজাবের ব্যবস্থা।
হয়েছে নি ভাইয়া?
দেখুন মহিলাদের জন্য নামাজের হিজাব, খুব সুন্দর সুন্দর হিজাব রয়েছে।
একটাই
দেখেন দামি মশলা আছে নামাজের জন্য,
কম্বল যায় না, এগুলো কম্বল যায় না,
কম্বল যায় নামাজ এটা, যাদের শীত বেশি লাগে,
বা হাঁটুতে ব্যথা, নামাজ পড়তে কষ্ট হয়, তাদের জন্য আরাম।
যে হাঁটুতে ব্যথা কষ্ট হয়, তারা এই কম্বল যায় নামাজ পড়তে পারেন, অসুবিধা নাই। এখানে আছে অসংখ্য ডিজাইনের টুপি, দেশি এবং বিদেশি, আপনার পছন্দ মতো নিতে পারেন। দেখুন বাহারি ডিজাইনের টুপি। এখানে আরেকটা আছে কম্বল যায় নামাজ, দেখুন কত সুন্দর, সব বিদেশি, আপনার পছন্দ মতো নিতে পারেন। যে কোনো
মহিলাদের হাত মোজা, পা মোজা,
মহিলাদের হাত মোজা পা মোজা আছে, হ্যাঁ
হ্যাঁ, মহিলাদের হাত মোজা পা মোজাগুলো অরিজিনাল গুলো আছে, নর্মাল গুলোও আছে, দামিগুলো।
জি জি, দেশি এবং বিদেশি হাত মোজাও আছে, হ্যাঁ জি জি জি।
তারপরে হাত মোজা, হ্যাঁ, এগুলো বাইরের মোজা, মহিলাদের পর্দা করার জন্য।
এগুলো কি মধু ভাই? হ্যাঁ মধু, জি জি, সিয়া সিড আছে, হানিনাট আছে, খালিশ ফুড আছে।
এগুলো মধু, হ্যাঁ, সরিষা ফুলের মধু আছে, লিচু ফুলের মধু আছে, হানি নাইট আছে,
যে আপনার জনপ্রিয় যে কোনো মধু আপনি যাচাই করে নিতে পারবেন, 100% কোয়ালিটি। আরও আছে জন্ডিস কিউর, এখানে দিয়েও দামি দামি মশলা আছে।
জন্ডিসের জন্য উপকারিতা।
জি জি, জন্ডিস কিউর আছে, জন্ডিসের জন্য ওষুধ। দেখুন
ট্রাউজার সাদা,
সাদা ট্রাউজার আছে, যারা নামাজ পড়তে একটু কষ্ট হয়, বিভিন্ন সাইজের আছে ট্রাউজার। ভাই এটাকে কি বলে?
এটা মাফলার, ফিলিস্তিনি মাফলার,
এটা হলো ফিলিস্তিনি মাফলার, দেখুন অসাধারণ।
পাঞ্জাবি আছে, ডিজাইন ডিজাইন,
বিভিন্ন ডিজাইনের পাঞ্জাবি নিতে পারেন আপনার মাপ অনুযায়ী, ছোট বড় সকলের জন্য আছে পাঞ্জাবি আছে।
ছোট বড় বাবুদের
অরিজিনাল জয়তুনার মেসওয়াক, দেখুন অরিজিনাল মেসওয়াক, আপনি যাচাই করে নিতে পারবেন।
অরিজিনাল ডিজাইন
বিভিন্ন ডিজাইনের হিজাব আছে, বাবুদের হিজাব, বাচ্চা, ছোট বাচ্চা সকলের জন্য আছে।
এই তো বাবুদের হিজাব। হ্যাঁ, ছোট বড় সকল সাইজের আছে। ছোট বড় সকলের জন্য আছে।
তারপরে জি এখানে আরো মশলা আছে, যান আমাদের দেখুন বিভিন্ন ডিজাইনের।
পর্দা করার জন্য মহিলাদের
জি আরো রয়েছে এখানে দেখুন ভারী ধরনের আতর রয়েছে, আরো সেন্ট।
পর্দা করার জন্য নামাজের হিজাব, পাঁচ পর্দা করার জন্য হিজাবগুলো আছে।
জি এটা
হ্যাঁ হ্যাঁ, 2000 টাকা, 1500 টাকা, 500 টাকা, নর্মালও আছে, ভালো ভালো সব মিলিয়ে আছে।
2000, 1500, 500, যা যাদের সমর্থ সে কিনতে পারবেন।
এগুলো অরিজিনাল কাপড়ের। হ্যাঁ, সব আইটেম আছে, কম দামেরও আছে।
দামি দেশি বিদেশি কম দামের ভিতরে আপনি হিজাব পাবেন।
হ্যাঁ,
চলে আসবেন আল কারিম সুন্নাহ শপ, প্রোপাইটার মোহাম্মদ নূর আলম,
আতর হাউস। হ্যাঁ, আবু কারিম সুন্নাহ সব আতর হাউস, খাজুরগা মধ্যবাজার।
আতর হাউস, খাজুরিয়া মধ্যবাজার, কালীবাড়ির সাথে। এই দোকানের নাম দেখে আপনারা এখান থেকে সুন্নাহ শপ থেকে সবকিছু কিনতে পারবেন ন্যায্য মূল্যে, প্রোপাইটার মোহাম্মদ নূর আলম ভাইয়ের কাছ থেকে।
আর যাইতে হবে না হাজীগঞ্জ,
আর আপনার ফরিদগঞ্জ, হাজীগঞ্জ, চাঁদপুর যেতে হবে না।
এখানে ইনশাআল্লাহ আপনারা এগুলো পাবেন।
খাজুরিয়া বাজারে আপনি একের ভিতরে সব পাবেন, সুন্নাহ শপে সব পাবেন। চলে আসবেন, ন্যায্য মূল্যে আপনি কেনাকাটা করতে পারবেন। আপনার সমর্থ অনুযায়ী আপনি যা যা দরকার। দেখুন একটা আইটেম, যারা কাউন্ট করেন, তফসি করেন, সুবহানাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আলহামদুলিল্লাহ পড়বেন, বলতে পারবেন।
কাউন্ট এই যেটাও আছে, দামিটাও আছে।
এই যে দামি একটা আছে, যা যা সমর্থ, যে লাইটিং করা আছে, যা যা সমর্থ অনুযায়ী আপনারা এগুলো ক্রয় করতে পারবেন।
হ্যাঁ, লাইটিং লাইটিং করা,
তার দেরি না করে চলে আসবেন খাজুরিয়া বা মধ্যবাজার আল কারিম সুন্নাহ শপে।
বিভিন্ন জায়নামাজ আছে, তুর্কি জায়নামাজ, এগুলো অরিজিনাল।
তুরস্ক, হ্যাঁ, তুর্কিস্তান।
হ্যাঁ হ্যাঁ, এগুলো তুর্কি জায়নামাজ, এক কালার আছে, ফুলের আছে, ডিজাইনের আছে, কাশ্মীরি রুমালগুলো আছে, কাশ্মীরি রুমাল অরিজিনাল গুলো এগুলো আছে, বিভিন্ন কালারে কালারে, বিভিন্ন কালারে আছে।
জি জি, দেখুন দামি কম দামা সব দাম আছে, আছে। জি জি, এই দেখেন কাশ্মীরের রুমাল আছে। জি জি, অসাধারণ কালার।
তারপরে এই যে অরিজিনাল দামি হাজি রুমাল আছে বাইরে, এগুলো অরিজিনাল দামি এগুলো আছে।
জি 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 জি, হাজির রুমাল, হ্যাঁ, বিদেশি দামিটা।
হ্যাঁ, এগুলো হাজি রুমাল, হ্যাঁ, বিদেশিগুলো এগুলো দামি।
জি জি,
আফগানিস্তানের পাগড়ি আছে, আফগানিস্তানের পাগড়ি আছে, যে সবুজ পাগড়ি আছে, তারপর আপনার কালো পাগড়ি আছে, কালো পাগড়ি আছে, আফগানিস্তানের পাগড়ি এগুলো।
এটা আফগানিস্তানের পাগড়ি, হ্যাঁ। জি জি।